বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখেন দেশ ও প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন দিন যাবৎ সুনামের সাথে আসলে আমরা ব্যবসা করে আসছি। তো আমি আজকে একটি ইউন্ডি কোম্পানির অরিজিনাল ডৈডো গাড়ি একটা বিক্রি করলাম। আমার এক ভাই সুমন ভাই, উনি আসছে পাকুন্দিয়া থেকে আসছে। তা উনি এর আগেও আমার কাছে আসছিল, তো ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনি। হ্যাঁ সুমন ভাই, এর আগেও তো আপনি আমার কাছে আসছিলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আগে আরো তিনটা গাড়ি ভাইয়ের কাছ থেকে নিছি, নেওয়ার পর আমি বিদেশের বা হয়েছি, সব কিছু টাকা টুকা জমা দিছি। জমা দেওয়ার পরে মেডিকেল করছি, ভাগ্যমন্দ মেডিকেল আনফিট, তারপরে গাড়িগুলো বিক্রি করছি, আর যাইতে পারলাম না। এখন আবার ভাইয়ের কাছ থেকে আয়া আবার আরেকটা গাড়ি নিয়েছি আমি। আমি এই গাড়িগুলো নিয়েছি, এই গাড়িগুলো ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। যারা কাছে বেচছি তারাও বলতেছে গাড়িগুলো ভালো। তখন আবার আরেকটা গাড়ি নেওয়ার লেগে
যে আসলে উনি আমার কাছ থেকে এর আগেও আরো তিনটা গাড়ি নিছে, এর আগেও তিনটা গাড়ি নিছে। নেওয়ার পরে আসলে উনি প্রবাসে যাইতে চাইছিল, ওনার খুব শখ যে ওনার আশেপাশে যা বাসারি থাকে সবাই আসলে বিদেশ থাকে। তো আসলে বিদেশ যাওয়ার জন্য অনেকেও শখ আছে যে বিদেশ আসলে কি কিরকম একটা দেশ আসলে দেখার অনেকেই শখ, কেউ দেখ মানে শখে যা, কেউ কাজের জন্য যা। উনি কাজের জন্য আসলে বিদেশ যাইতে চাইছিল। তে উনি যে আমার কাছ থেকে আরো তিনটা গাড়ি নিছিল, সেই গাড়িগুলা আসলে বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দেওয়ার লাগে সবগুলো গাড়ি আসলে বিক্রি করে দিছিল। আসলে তার ভাগ্যে নাই, কপালে নাই, সে তার জন্য আসলে যাইতে পারলো না। সে মেডিকেলে আনফিট হয়েছে, সে অনেক দিন ধরে বাড়িতে বসা। আমার কাছ থেকে আবারও আজকেও আসছে একটা গাড়ি নেওয়ার জন্য। এই গাড়িটি আজকে বাইরেদেরকে আজকে বাইরে আজকে দিয়ে দিলাম। ইউন্ডি কোম্পানির ডৈডো গাড়ি, আমাদের বর্তমান সময়ে যে অরিজিনাল গাড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি আমরা তামজিদ এন্টারপ্রাইজ বিক্রি করে থাকি। বর্তমান যে মডেল গাড়ি আসছে, তে ভাই আজকে আইসা আমার কাছে এই গাড়িটাই পছন্দ করছে, ভাইদেরকে এই গাড়িটা আজকে দিয়ে দিলাম। তাই আপনারা জানেন ইতিমধ্যে যে ইউন্ডি কোম্পানির গাড়ি অনেক কিছু পরিবর্তন করছে। আমরা এর আগেও আসলে আমরা অনেক গাড়ি বিক্রি করলাম। তো ভাই আসছে সান্ডি কোম্পানির গাড়ি রাখছে, আসলে ভাইয়া পিছনে ডিফেন্সিয়ালের সাথে যে মোটর, এই গাড়িটা আজকে পছন্দ করলো। যে আপনি দেখেন, এর আগে আমি আসলে অনেক আগে দেখাইছি যে আমাদের যে বর্তমান সময়ে যে গাড়িগুলো আসছে, আমরা বাইকে দিয়ে দিলাম ইলং যে ব্যাটারি, অরিজিনাল ইলং ব্যাটারিতে বাইরে বাইকে দিয়ে দিলাম এই গাড়িটা। যে আগে সামনে এক ব্যাটারি ছিল, এখন দুই ব্যাটারি করছে পিছনে সামনে। আর মোটর ছিল আগের মোটর ছিল এখানে নিচে, এখন মোটর নিচে একদম পিছনে। আমি দেখাইব আপনাদেরকে।
তাই আপনারা দেখেন আগে পিছনে পিছনে ব্যাটারি ছিল এখানে চার পিস, এখানে এখানে করছে তিন পিস, আর সামনে করছে দুই দুই পিস, এই পাঁচ পিসের গাড়ি। আর কন্ট্রোলার যে ডোইডো যে অরিজিনাল যে কন্ট্রোলার, যে কন্ট্রোলার করছে এদিকে। তাছাড়া আর বর্তমান জানেন এই যে লেটেস্ট যে গাড়িগুলা মোট, এটা হলো চার্জার। দেখেন একটা ছোট্ট চার্জার, এই চার্জারে এই মোট চার্জারটা আগে একটা সমস্যা ছিল যে চার্জার হইতে দেরি হয় আর অটো এ বন্ধ হয়ে যেত। এখন বর্তমানে চাইনিজরা এসে আমাদেরকে এই চার্জারটা সমাধান করে দিয়ে গেছে। বর্তমানে এই চার্জারে কোনো আপাতত কোনো সমস্যা নাই। তো এই চার্জারে আসলে অনেকে আগে সমস্যা পাইছিল, এখন আর সমস্যা চার্জারে এই সমস্যাটা নাই। তো আপনারা দেখেন আমাদের যে এই গাড়িগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, যা পর্দার মাঝেও আপনার এখানে লেখা আছে ইউন্ডি বা ডোইডো লেখা আছে। তাছাড়া আমাদের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এখানে দেখেন পিছনে ডিফেন্সিয়ালের সাথে মোটর, পিছনে ডিফেন্সিয়ালের সাথে যে অ্যাডজাস্ট যে মোটরটি, এটা ড্রাম ব্রেক অনেক বড়, দ্রুত আপনার গিয়ে ব্রেক হয়। তে আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে অরিজিনাল যে গাড়িগুলো আছে, এই যে দেখেন একটা স্পেয়ার চাকা, স্পেয়ার চাকা এখানে কত সুন্দর থেকে এখানে দেওয়া, তাছাড়া একটা কভারও দেওয়া আছে। তো আপনারা যদি অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের কাছে ইউজ পরিমাণ আমাদের দেখেন গাড়ি অনেক কালে গাড়ি কালেকশন আছে। অবশ্যই যারা নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। আমাদের আমি আবারও বলছি, আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আপনারা কিভাবে আসবেন আমি আপনাকে দেখা দিতে চাচ্ছি যে আমাদের এখানে আসতে গেলে ওইটা কিশোরগঞ্জ থেকে শহর থেকে আসতে পড়ে, কিশোরগঞ্জ একরামপুর থেকে আসতে পড়ে, আর ওইদিকে আপনার চামড়া বন্দর। তো আমাদের প্রতিষ্ঠানের পিছনে এদিক দিয়ে।